আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও আসলাম, আর তা হচ্ছে lithium phosphate battary দিয়ে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার একটি ব্যাটারি রেডি করব, যা মিশুক গাড়ি চালানোর জন্য। বরাবরের মতো আরেক বাইকে দিতে হবে, আজকে পাঠাতে হচ্ছে। তো আজকেও আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি আমরা কোন ব্যাটারিগুলো দিচ্ছি। এখানে ক্যাটেল কোম্পানির একশো পাঁচ এম্পিয়ারের একেবারে নতুনের মতো নাইনটি নাইন পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট বললাম না আমি, হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে, যেহেতু একশোতে একশোই এই এম্পিয়ার এই ব্যাটারিগুলোতে থাকে। এই টাইপ ব্যাটারি আমরা সাথে বিএমএস দিচ্ছি জেকে কোম্পানির, যেহেতু মিশুক গাড়ি চলবে ফোর চল্লিশ ষাট ষাট এম্পিয়ার চার্জিং রেট এবং চার্জিং রেট চল্লিশ এম্পিয়ার, খুব ভালো মানের স্মার্ট একটি বিএমএস জেকে কোম্পানির। কারণ এই বিএমএসটা অনেক ভালো চলে, আমরা এগুলো পরীক্ষিত বিএমএস, যার জন্য এখানে এটা আমরা ব্যবহার করতেছি। তো আমাদের প্যাকেজগুলো এইভাবে রেডি হয়ে গেছে। এই এই ব্যাটারিগুলো দিয়ে মিশুক গাড়ি মোটামুটি একশো দশ কিলোর উপরে চালাতে পারবে ইনশাল্লাহ। তো এই ব্যাটারিগুলো অনেকে আইপিএস ব্যবহার করতে পারেন নিয়ে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট আইপিএস ব্যবহারের জন্য কিন্তু আপনাদের আপনারা আমাদের কাছে নিতে পারেন। এই ধরনের ক্যাটেল কোম্পানি ব্যাটারিগুলো খুব ভালো মানের। আমরা এখানে একটা মেটালের বডি ইউজ করছি, যেটা আমাদের নিজেদের অর্ডার দিয়ে তৈরি করা। এই কারণে এটা করা যেন যে গাড়িতে ব্যবহার করা হবে, যে মিশুক গাড়িতে ব্যবহার করা হবে, সে গাড়ির যে জায়গা তার অনুসারেই এটা আসলে তৈরি করে যেন বসাইতে পারে, ওখানে সুন্দর মতো বসে পড়ে। তারপর আমরা এখানে কানেক্টরগুলো দিচ্ছি খুব হেভি মানের। এই কানেক্টরগুলো যেন কানেক্টরগুলো দিয়ে আর দুটো অপশন করা হয়েছে, চার্জিংয়ের জন্য এবং আউটপুটের জন্য, এবং দুই হাতে দুই সাইডে হাতল দিয়ে ধরার ব্যবস্থা আছে, যেন ধরে ওটাকে ক্যারি করা যায়, এখানে সেখানে নিয়ে সুবিধা, গাড়িতে বসানো এবং উঠানো বিশেষ প্রয়োজনে সুবিধা হয়। তো আমাদের কাজ শেষ। আমরা সর্বশেষ যেটা করি, কাজ শেষ হওয়ার পরে চেকিংয়ের ব্যবস্থা করি। আমরা ফার্স্ট চার্জিংয়ের জন্য ব্যবস্থা করি, চার্জ দেওয়া, চার্জ ঠিক মতো হচ্ছে কি না যতটুকু সম্ভব দেখা, তারপরে আউটপুট দেখার পর ইনশাল্লাহ আমরা এটাকে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, যাদের একান্ত দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড অন্ধ সংস্থা মার্কেট তৃতীয়তলা, popular digital electronics আছে আমাদের দোকানের নাম। আমরা হোম ডেলিভারি থেকে দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।